আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চীনের বিজয় দিবসে এশিয়ার বিজয় উৎসব চলছে। চীনের ক্রমবর্ধমান সামরিক শক্তির উত্থান পুরো পশ্চিমা বিশ্বের জন্য একটি আতঙ্ক স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। আজকের বিষয় এটি নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন। চীনের যে শক্তির উত্থান, চীনের যে অর্থনৈতিক সামরিক শক্তির উত্থান হয়েছে পুরো বিশ্বের, এই উত্থানকে কেন্দ্র করে আপনার পুরো বিশ্বের, পশ্চিমা বিশ্বের একটি আতঙ্ক নাম হয়ে গিয়েছে এখন চীন, একটি ভয়ের নাম চীন। চীনের বিজয় দিবসে এশিয়ার প্রায় বড় বড় বাঘা বাঘা অনেক নেতারা থাকছে। আমরা তথ্যসূত্র জানতে পেরেছি, বিজয় দিবসের যে কুচকাওয়াজ উৎসব হবে চীনের আগামীকাল, সেই বিজয় দিবসের কুচকাওয়াজ উৎসবে আপনার চীনের প্রায় এশিয়ার বেশিরভাগ বড় বড় দেশের রাষ্ট্রের প্রধানরা থাকছে। সেখানে Kim Jong Un, Putin, Xi Jinping একই আপনার মঞ্চে থাকবে। এটা ভাবা যায়? এটা পশ্চিমাদের জন্য এক প্রকার মানে রুহের উপর একটি আতঙ্ক চলে আসছে যে এই ধরনের তিনজন নেতা একই মঞ্চে তারা কি ঘটাতে যাচ্ছে, পুরো বিশ্ব ব্যবস্থাকে তারা কি কি পশ্চিমাদের থেকে একদম তাদের পশ্চিমাদের যে শক্তি, এই শক্তিকে খর্ব করে নতুন একটি শক্তির উত্থান হতে যাচ্ছে। বিশ্লেষকরা এটাই মনে করছে যে নতুন নতুন বিশ্ব ব্যবস্থা হতে যাচ্ছে। তার উপরে গতকালই পুতিন, মোদি, শি জিনপিং তিনজনের বৈঠক, এখন আবার পুতিন, শি জিনপিং, কিম তাদের বৈঠক। পাশে সাথে আছে আপনার ইরানের মতো শক্তিশালী রাষ্ট্র, সাথে আছে আপনার আরও শক্তিশালী কিছু রাষ্ট্র এশিয়ার, যাদেরকে নিয়ে আগামী দিনের বিশ্ব ব্যবস্থা গড়তে যাচ্ছে এবং এশিয়ায় কোনো ধরনের পশ্চিমাদের প্রভাব থাকতে পারবে না, এই ধরনের ঘোষণাই শি জিনপিং দিয়েছে। কোনো গুন্ডামি চলবে না পশ্চিমাদের, এই ধরনের ঘোষণা অলরেডি আপনার সম্মেলনে দিয়ে দিয়েছে। তো এই যে বিষয়গুলো আপনার শি জিনপিংয়ের সাথে এই যে বড় বড় নেতাদের যে বৈঠক, এই বৈঠকগুলো পশ্চিমাদের জন্য এক প্রকার কাল হয়ে দাঁড়াচ্ছে এবং তাদের নজর এখন আগামী দিনে কালের যে কুচকাওয়াজ, সেখানে চীনের সমস্ত সামরিক শক্তির যে প্রদর্শন হবে, নতুন যত সামরিক শক্তি আছে সব কিছুর প্রদর্শন হবে, এই প্রদর্শনকে পুরো পশ্চিমা বিশ্ব নজরে রাখবে। এটি বাস্তবতা যে শি জিনপিং কী দেখাতে যাচ্ছে পুরো বিশ্বকে। বাস্তবতা হচ্ছে শি জিনপিং পুরো চীন আপনার পুরো বিশ্বের ব্যবস্থাকে, অর্থনৈতিক ব্যবস্থাকে আপনার পরিবর্তন করে সামরিক শক্তিকে, আপনার পশ্চিমাদের শক্তিকে ধ্বংস করে বহুমেরুকরণ করে বিশ্ব ব্যবস্থার যে প্রচলন শুরু করতে যাচ্ছে, বহু শক্তির একটি বিশ্ব ব্যবস্থা যেটা হতে যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। সবাই তাকিয়ে আছে চীনের দিকে যে কি হতে যাচ্ছে। সেখানে পুতিনের মতো আপনার একটি বাঘা নেতা, যে রাশিয়া, যারা পশ্চিমাদের আতঙ্ক, সেই পুতিন পর্যন্ত তাদের চীনের সাথে একই সাথে একই জায়গায়, এই বিষয়গুলোই আসলে ভয় বাড়াচ্ছে দিন দিন পশ্চিমাদের। তো তাদের মুচকি হাসিতে, এই যে শি জিনপিং, মোদি, আপনার পুতিনের মুচকি হাসিতে অলরেডি ট্রাম্পের সর্বনাশ হয়ে গিয়েছে। ফ্রান্সের মতো রাষ্ট্র অলরেডি ঘোষণা দিয়েছে ট্রাম্পের কোনো কথায় তারা আর নেই, ম্যাক্রো ঘোষণা দিয়েছে। তার মানে বুঝতে পারেন যে যুক্তরাষ্ট্রের ক্ষমতার যে সাম্রাজ্য, সে সাম্রাজ্য আস্তে আস্তে যে পতনের দিকে যাচ্ছে, এগুলোই হচ্ছে তার আপনার সিমটম। সিমটমগুলো এভাবেই শুরু হচ্ছে। মোদি যেভাবে আপনার যুক্তরাষ্ট্রকে এক প্রকার কোণঠাসা করে ফেলেছে, রাশিয়া এবং চীনের সাথে হাত মিলিয়ে যুক্তরাষ্ট্রকে পাত্তাই দেয়নি, তার মানে বুঝতে পারেন যে এশিয়ার সবচেয়ে আমেরিকার ঘনিষ্ঠ রাষ্ট্র ভারত, সেই ভারতই অলরেডি যুক্তরাষ্ট্রকে পাত্তা দিচ্ছে না। সেখানে ম্যাক্রোর মতো, ফ্রান্সের ম্যাক্রো, ব্রিটিশ, এরা আস্তে আস্তে ভারত সরি যুক্তরাষ্ট্র থেকে মুখ ফিরিয়ে চীনমুখী হবে, হতে পারে। বাস্তবতা, ক্ষমতা চিরস্থায়ী নয়, সাম্রাজ্য চিরস্থায়ী নয়। তো এটাই আগামী দিনে চীনের যে উত্থান, চীনের যে প্রভাব পুরো বিশ্বে, এটাই আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। প্রাথমিক এটি একটি আপনার সম্ভাবনা আমরা দেখছি এবং সত্যি হতে যাচ্ছে আগামী দিনে, এটাই বাস্তবতা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।